এই যে দেখেন, এটা দেখেন, এটা মখমল কাপড়ের উপরে লেখাটা হচ্ছে এমব্রয়ডারি করা। এই যে এই যে বিশাল বড় এই মাজারের গিলাফ, দশ হাত বাই সাত হাত। এই যে পুরা চমকি দিয়ে কাজ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান গিলাফ। এই যে দেখেন, যারা এই গিলাফটা নিতে চান। আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। তো আজকে আপনাদের জন্য কিছু গিলাফের কালেকশন নিয়ে আসছি। শুরুতেই আমি একটা গিলাফ আপনাদের দেখাচ্ছি। এটা অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির, একদম সুইতে সুতা দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা, খুবই চমৎকার। সাইজ হচ্ছে লম্বায় আট ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট। এই গিলাফটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় এই গিলাফটা নিতে পারবেন। এগুলো খাটিয়ার জন্য, বিশেষ করে মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে যে খাট আমরা ইউজ করি, সে খাটের উপরে দেওয়ার জন্য এখানে বিভিন্ন ধরনের গিলাফ আছে, একদম খাটিয়ার গিলাফ, মাজারের গিলাফ, বিভিন্ন সাইজের গিলাফ এবং মশারিও আছে। মৃত ব্যক্তি গোসলের যে মশারি, আমরা এক এক করে সবগুলোই দেখাবো, আপনারা একটু ফুল ভিডিওটা দেখবেন। আমি প্রাইসটা ভিডিওতে বলে দিব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা আপনাদের দেখতে হবে। এই কাপড়টা হচ্ছে মখমল কাপড়, এটা শুধু একটা কাপড়ের উপরে লেখাটা হচ্ছে প্রিন্ট করা, এটা আরবি লেখা প্রিন্ট করা। সাইজ হচ্ছে লম্বায় আট ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট। একটু দেখেন, এই যে এই লেখাটা উঠবে না। এই যে দেখেন, আপনারা যতই ঘষেন বা যত কিছুই করেন, ওয়াশ করেন, এই লেখাটা উঠবে না। এটা খুব চমৎকারভাবে প্রিন্ট করা। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটার ভিতরে কালার আছে তিন থেকে চারটা। আমি দুইটা কালার দেখাই, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে সবুজ। যে দুইটা কালার সবচেয়ে বেশি চলে। এরপরে যদি আপনাদের রিকোয়ারমেন্ট থাকে কোনো কালারের, আমাদেরকে বলবেন, আমরা ওই কালার দিব। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আমি যেহেতু বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট দেখাবো এই গিলাফ, আমি আপনাদের প্রাইসটা সাথে সাথে বলে দিব। আপনারা একটু প্রাইসটা শুনে তারপর অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। এটা হচ্ছে ওইটারই কালার। তারপরে আমি এই সেম ফেব্রিক্সের ভিতরে একটা আছে এমব্রয়ডারি করা। এই যে দেখেন, এটার ভিতরে দুইটা কালার, আমি দুইটা কালার দেখাবো, একটা ব্ল্যাক একটা কালো। আর মূলত এগুলো ব্ল্যাক এবং সবুজ, এই দুইটা কালারই বেশি চলে। এই যে দেখেন, এটা দেখেন, এটা মখমল কাপড়ের উপরে লেখাটা হচ্ছে এমব্রয়ডারি করা। এই যে এমব্রয়ডারি, অনেকে হচ্ছে প্রিন্টটা নিতে চান না, এমব্রয়ডারি চান, তাদের জন্য এটা। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটাও লম্বায় আট ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। বিশেষ করে মসজিদে আপনারা এগুলো নিয়ে গিফট হিসেবে দিতে পারেন বা বাসায় আপনি রাখতে পারেন। যখন কারো প্রয়োজন হইল আপনার কাছ থেকে নিয়ে ইউজ করলো, এটা একটা সোয়াবের ভাগিদার আপনি হইলেন। তো এটা হচ্ছে সবুজ কালার, খুব চমৎকার জিনিস কিন্তু। এগুলো আপনারা সচরাচর সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, আমাদের কাছে সব সময় পাবেন। আমাদের কাছ থেকে এগুলো নিতে চাইলে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিশেষ করে ইসলামিক সব ধরনের আইটেমই আমাদের কাছে আছে। হ্যাঁ, পরের কালারে চলে যাই। পরে আমি এখন যেগুলো দেখাইলাম এগুলো গেল হচ্ছে আপনার খাটিয়ার গিলাফ। এখন আপনাদের মাজারের কিছু গিলাফ দেখাবো। অনেকেই মাজারের জন্য গিলাফ নিতে চান। মাজারের গিলাফ আমার কাছে দুই সাইজের আছে, একটা হচ্ছে লম্বায় সাত হাত বাই পাঁচ হাত, এটা হচ্ছে সাত হাত বাই পাঁচ হাত। এটার ডিজাইনটা একটু দেখেন, এটি হিউজ পরিমাণে কাজ করা থাকে। এই যে দেখেন, সাইডে হচ্ছে ব্ল্যাক, মাঝখানে সবুজ। ডিজাইনটা কাপড়ের কালার হচ্ছে সাইডে ব্ল্যাক, মাঝখানে সবুজ। এগুলো বিভিন্ন ধরনের কালার হয়। এই যে দেখেন, এটা মখমল কাপড়, সাইডে ব্ল্যাক, এরপরে সবুজ, এরপরে আর একটু ডিপ সবুজ। এবং কাজের ধরনটা দেখেন খুবই সুন্দর। এটা লম্বায় সাত হাত, পাশে হচ্ছে পাঁচ হাত। এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে অনেক কালার আছে, হিউজ কালার আছে। এখন কথা হচ্ছে আমরা সব সময় আমাদের কাছে অনেক বেশি রেডি করা থাকে না, যেহেতু এগুলো স্লো আইটেম। আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে আপনারা কালার বললে আমরা ওই ধরনের কালার আপনাদের দিতে পারবো। আর সাইজ যদি কেউ কমায় বাড়ায় নিতে চান সেক্ষেত্রে সময়ের ব্যাপার, এ সপ্তাহখানিক সময় দিতে হবে এবং বাজেটও বাড়বে আপনাদের। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ফুল ব্ল্যাকের ভিতরে দেখেন কত চমৎকার। এগুলো হচ্ছে মাজার বা কবর উপরে আপনারা বিছানের জন্য যারা নিতে চান এগুলো নিতে পারবেন। লম্বায় সাত হাত, পাশে হচ্ছে পাঁচ হাত। এগুলো সাড়ে সাত হাজার টাকা করে। এটার ভিতরে আরও একটা কালার আছে, সাত হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে সাত হাত বাই পাঁচ হাত। এরপরে আমি আপনাদের দশ হাতেরও কিছু দেখাবো। আর যারা মশারিটা নিতে চান আমাদের কাছে পার্সোনালি যোগাযোগ করবেন। প্যারাশুট কাপড়ের মশারি আছে, ওইটা আমরা আপনাদের দিব। ওইটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। মশারির প্রাইস পঁচিশশো টাকা। ওইটা এই ভিডিওতে আমি দেখাইতে পারতেছি না, পরের ভিডিওতে আমি দেখাই দিব, বা আমাদের ওইটার ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিও দিয়ে দিব। এই যে এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি কালারের ভিতরে মাঝখানে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা, সাইডে গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা। এটা সাত হাত বাই পাঁচ হাত, প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সাইজ বড় হইলে প্রাইস বেড়ে যাবে। তারপর আমি একটু বড় সাইজের আপনাদের দেখাই। এই যে দেখেন, এটা আছে দশ হাত। এই সেম জিনিসেরই শুধু সাইজটা ভিন্ন, প্রাইসটা বাড়বে। এই যে দেখেন, এটা হচ্ছে দশ হাতের ভিতরে, দশ হাত বাই সাত হাত। এটা এত বড় সাইজ, এগুলো আসলে ওইভাবে দেখানো যাবে না, বাট আমি এভাবে একটু নর্মালি আপনাদের দেখিয়ে দিই। এই দশ হাতেরটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সরি, তাইলে আপনার ওই যে যেটা সাত হাত বাই পাঁচ হাত ছিল ওইটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
ওই যে আপনার সিগন্যাল দিতেছে অনেকগুলো।
হ্যাঁ, যেটা আপনার দশ হাত সাত হাত বাই পাঁচ হাত, ওইটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। দশ হাত বাই সাত হাত হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। একটু প্রাইসটা ভালো করে আবার একটু খেয়াল করবেন, আমার একটু ভুল হয়ে গেছে প্রাইজের বেলায়। হ্যাঁ, এই যে দেখেন, এটা লম্বায় হচ্ছে দশ হাত, পাশে হচ্ছে পাঁচ হাত, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো। আর যেটা সাত হাত বাই পাঁচ হাত, ওইটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, আমি আরেকটা কালার আপনাদের দেখাই। এটার ভিতরে এটা যেমন একদম ফুল রেড এটা আছে আপনার দেখেন, সাইডে হচ্ছে আপনার এক ধরনের কালার, মাঝখানে আরেক ধরনের কালার, একদম যেটা আমরা মানে ডিজাইন করছি আর কি। এই যে দেখেন, এটাও দশ হাত বাই সাত হাত, এটার প্রাইসও সাত হাজার পাঁচশো টাকা। এটার ভিতরেও যদি আপনি পাঁচ হাত বাই সাত হাত নেন, সেক্ষেত্রে প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, এই যে বিশাল বড় এই মাজারের গিলাফ, দশ হাত বাই সাত হাত, এটা সাত হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিভিন্ন কালার ভেরিয়েশন দেওয়া যাবে। লাস্ট আমি একটা গিলাফ দেখাবো, এটা হচ্ছে ইন্ডিয়ান গিলাফ। এটা ইন্ডিয়ান, এটা আমার আমার দোকানের সবচেয়ে হাইয়েস্ট, মানে সবচেয়ে ভালো মানের এটাই আছে এবং হাই প্রাইজের। আমি যদি এটা আপনাদের দেখাই, এটা দশ হাত বাই সাত হাত আছে। এই যে দেখেন, দশ হাত বাই সাত হাত। হ্যাঁ, এভাবেই এভাবেই লম্বা করে দেন। এই যে দেখেন, এটাতে পুরা হচ্ছে চমকি দিয়ে কাজ করা, এই যে পুরা চমকি দিয়ে কাজ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান গিলাফ। এই যে দেখেন, যারা এই গিলাফটা নিতে চান, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। তবে এগুলো পরিমাণে আমাদের কাছে খুবই কম থাকে, আমরা দুই একটা থাকে স্যাম্পলে। এগুলো তেমন কালারও তেমন একটা আসে না, কারণ এগুলো খুব বানাইতে অনেক সময়ের ব্যাপার। এই যে দেখেন, সাইডে লেস করে এবং পুরা চমকি দিয়ে কাজ করা। এই যে দেখেন, ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো যারা মাজারের এই এক্সক্লুসিভ এক্সপেন্সিভ গিলাফ নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সাড়ে দশ হাজার টাকা, সাইজ হচ্ছে লম্বায় দশ দশ হাত, পাশে হচ্ছে পাঁচ হাত। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর মশারিটা যারা নিতে চান, মশারির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।